কোনো একজন লোক এবং তার ওয়াইফ মিলে, তাদের নবদম্পতি দুইজন মিলে অভিযোগ করছে যে তাদের নবদম্পতি জীবনে নাকি আমি ঢুকতে চাচ্ছি, তাদের সংসার ভেঙে দিতে চাচ্ছি, তাদেরকে কালো জাদু করতেছি, অনেক ব্লেম, অনেক কিছু আমার উপরে উঠাই দিছে, অথচ তার কোনো প্রুফ তারা দেয়নি। আপনারা জানেন যে এই লোক কোনো কিছু করার আগে ভিডিও শুরু করে দেয়। তো সেই লোক কি তার মানে আমি যদি তার জীবনে ফিরতে চাইতাম, আমি যদি আমার দোষগুলো স্বীকার করতাম, অবশ্যই সে ভিডিও করে রাখতো তার নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য। কেন সে ভিডিও করলো না? কেন সে এখন সে আর তার নবদম্পতি জীবনের যে ওয়াইফ মিলে আমাকে যে ব্লেমটা দিছে, এর জন্য হচ্ছে আমি যে বললাম যে আমি সংসার জীবনে ঢুকবো, ওইখানে আমার ঝামেলা হয়ে গেছে। শুধু তাদের এই কিছু কথার কারণে আমার ওই জীবনে যে ঢুকবো ওইটার ভেতরে আমার ঝামেলা হয়ে গেছে। আমার সাথে এমন কিছু হয়েছে, ঝগড়া হয়ে গেছে যে আমি কেন তারে ফোন দিছি, আমি কেন কান্নাকাটি করছি, এরকম কিছু মিথ্যা বানোয়াট কথার কারণে। এখন তো আমি বলবো যে আমাকে একজন মহিলার মাধ্যমে কল দেওয়া হয়েছে, যে মহিলার মাধ্যমে বলানো হয়েছে যে আমি তার লাইফে ফিরবো কি না, তার বিয়ের আগে, বিয়ের একদিন আগে, যে আমি তার লাইফে ফিরবো কি না, আমি তার লাইফে ব্যাক করবো কি না। আমি কিন্তু এইসব কথা মিডিয়াতে বলতে চাই নাই, কিন্তু আমাকে বাধ্য করা হইতেছে, খোঁচাখুচি করা হইতেছে। আমার একটা ভুল হচ্ছে যে আমি পাবলিক হচ্ছে যে অডিয়েন্সরা, ওনারাও হচ্ছে অডিয়েন্সদের মধ্যে কিছু লোক আছে, তারা হচ্ছে খোঁচা দিবে যে এই হ্যাঁ তো বিয়ে করে ফেলছে, হ্যাঁ তো এই মহিলাকে বিয়ে করছে। যখন হচ্ছে ওই খোঁচার রিপিটটা দিতে যাই, তখন হচ্ছে ওই রিপিটটা এমনভাবে আসে যে মনে হচ্ছে যে আমার জ্বলতেছে দেখা আমি এইগুলা এইভাবে কথা বলতেছি। আবার অনেক পেজ আছে, ফেক পেজ আমার নামে খুলছে, সাবিহা শর্মিলা দিয়ে সার্চ দিলে না হইলেও 50টার উপরে পেজ চলে আসে, কিন্তু আমার নিজেরই হচ্ছে 3টা পেজ। যেমন আমার কিছুদিন আগে আমার পেজ হ্যাক হয়েছে, তো আমার নিজের পেজ বাদে আমি অন্য কোনো পেজ নিয়ে আমি কেন ইয়ে করবো? তো আমার নামে কতগুলো ফেক পেজ খোলা হয়েছে। আমি একটা লাইভ করি, ওই লাইভের ভিতরে হচ্ছে যারা আমার ওই যে ওনারা নিয়ে কমেন্ট করে, ওই কমেন্টের রিপ্লাই যখন আমি দিতে যাই, তখন তারা কি করে, ওই লাইভটারে তখনই আমি লাইভ যখন করি তখনই তারা লাইভটা সেভ করে, সেভ করে ওই যে আমি কমেন্টের রিপ্লাই করি যে তারা নিজেরাই মানে কিছু পাবলিক আছে মানে যারা আমার নামে ফেক পেজ খুলছে, তারা নিজেরাই ফেক পেজ খুলছে, তারা নিজেরাই হচ্ছে ইচ্ছাকৃতভাবে এমন এমন কমেন্ট করে যে কমেন্টগুলোর উত্তরটা আমি এমনভাবেই দেই, আর তারাও অপেক্ষা করে যে আমি মানে ক্ষিপ্ত হয়ে কমেন্টের উত্তরটা আমি এমনভাবে দিব, আর তারা সেই জায়গাটা কাট করে দিয়ে আপলোড করে বলবে যে শর্মিলার জ্বলতেছে। কিন্তু শর্মিলার এ নিয়ে জ্বলতেছে না, বা শর্মিলা কারো লাইফে ব্যাক করতে চাইতেছে না, আর কখনো সম্ভবও না তার লাইফে ব্যাক করা। আমার ফ্যামিলি তো আমার তেজই করে দিবে তার লাইফে ব্যাক করতে গেলে। আর আমি তো বারবার বলতেছি আমি নতুন জীবনে ঢুকবো, আজ হোক বা কাল হোক, আমার তো কারো কথায় ঢুকতে হবে এমন না। তো আমার অডিয়েন্সরা আমাকে প্রশ্ন করে যে আমি কবে বিয়ে করব, কিভাবে বিয়ে করব, কি মানে অনেক রকমের প্রশ্ন করে। তখন আমি বলি যে হ্যাঁ, আমি বিয়ে করলে অনুষ্ঠান করে করব বা আমি গরু জবাই করে বিয়ে করব। এটা আমার ব্যক্তিগত বিষয়। যখন আমি বলি, এটা হচ্ছে আমার অডিয়েন্সদেরকে খুশি রাখার জন্য আমি এইসব কথাটা বলি। তো সেই কথা নিয়েও হচ্ছে আমারে নিয়ে তারা হচ্ছে হাসাহাসি করে, তারা মানে আমারে নিয়ে খোঁচাখুচি শুরু করে দিছে।